হ্যালো বন্ধুরা, welcome to my channel. সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আবারও একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মাটি উৎসব দু হাজার পঁচিশ। এই উৎসবটি হচ্ছে Howrah জেলার Baksara Konok kanon Moidan. তো এখানে প্রবেশ কিন্তু অবাধ, যে কেউ আসতে পারো। উনত্রিশে মার্চ ও তিরিশে মার্চ এই অনুষ্ঠানটি হচ্ছে। আমরা তো অনেক রকম উৎসব দেখেছি, বসন্ত উৎসব, মাঘ উৎসব, এছাড়াও নানান রকম উৎসব। তো এটা হচ্ছে মাটি উৎসব, একটু অন্যরকম, আমাদের শিকড়ের টানে অর্থাৎ মাটির টানে এই অনুষ্ঠান। তো চলো শুরু করা যাক। এটাই হচ্ছে মাটি উৎসবের মেন প্রবেশদ্বার। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে একটা গেট করা হয়েছে, আর গেটের ওপরে কিন্তু মাটি উৎসব দু হাজার পঁচিশ লেখা রয়েছে। আর তারই দুপাশে কি কি অনুষ্ঠান হবে সেসবগুলো লেখা রয়েছে। চলো আমরা আবার ভেতরের দিকে যাই। আজকে আমার সঙ্গে একটি ভাই ছিল, চলো তার সঙ্গে তোমাদের পরিচয় করাই। এই দেখো এখানে একটা ব্যানার লাগানো রয়েছে, এরকম কিন্তু পুরো গোটা রাস্তাটা জুড়ে কিন্তু এরকম ব্যানার গুলো দেয়া হয়েছে এবং তার মধ্যে নাটকগুলো নাম লেখা আছে। আর এই দেখো এর ভেতরে কিন্তু আরো একটা গেট করা হয়েছে দেখতে পাচ্ছি, আর তার মধ্যে কিন্তু মাটি উৎসবের কিছু কাগজ লাগানো রয়েছে। তোমরা ঠিকমতো দেখতে পাচ্ছ কিনা জানি না, কারণ আমি যখন এসছিলাম এখানে সন্ধেবেলা, এখানে আলোর যে ডেকোরেশনটা করা হয়েছে সেটা কিন্তু একদম অনুষ্ঠানের সঙ্গে মানিয়ে করা হয়েছে, কারণ খুব ভালো যাচ্ছিল এই অনুষ্ঠানের সঙ্গে। হালকা লাইট এবং একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক বেশ সুন্দর লাগছিল। আর দেখতে পাচ্ছ তোমাদের দেখিয়ে দিচ্ছি, দুপাশের দেয়াল জুড়ে কিন্তু প্রচুর নাটক এবং নাট্যশিল্পী, লেখক এবং এইসব ওনাদের ছবি লাগানো রয়েছে। তো তোমাদের দেখিয়ে দিই। তোমরা কারা কারা Howrah থেকে কিংবা বাকসারা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আমাকে জানিও। আর এই উৎসবটা কিন্তু দুদিনই হবে, উনত্রিশ তারিখ এবং তিরিশ তারিখ। আমি তো চলে এসেছিলাম উনত্রিশ তারিখ, যারা তোমরা আসতে পারলে না তারা কিন্তু তিরিশ তারিখও চলে আসতে পারো। বিকাল পাঁচটা থেকে অনুষ্ঠান শুরু হয়ে যাবে।
উনত্রিশে মার্চ এখানে অনুষ্ঠান ছিল প্রস্তাব সন্ধ্যে সাড়ে ছটা, তামাকু সেবনের উপকারিতা সাতটা পনেরো, ঈশ্বরের সন্ধানে রাত আটটা। আর তিরিশে মার্চ হচ্ছে হিজি বিজি প্রাইভেট লিমিটেড বিকাল পাঁচটা, তারাপদ অ্যান্ড কোম্পানি সাড়ে ছটা, ভোগ কাটটা সাড়ে সাতটা ও প্রকৃতি রাত সাড়ে আটটা। তো রাত সাড়ে আটটা অবধি কিন্তু এখানে অনুষ্ঠান চলবে। এই ছবিটার মধ্যে যাদেরকে দেখতে পাচ্ছ তারাই কিন্তু এই মাটি উৎসবের মূল সমন্বয়কারী। আমার তো এই মাটি উৎসবে এসে বেশ ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না। একটু অন্যরকম একটা অনুষ্ঠান। এই জায়গাটা দেখো মাটি উৎসবের একটা বড় ব্যানার লাগানো রয়েছে। আর আমরা এবার চলে এসেছি একদম মাঠের ভিতরে, যেখানে কিন্তু আসল যে অনুষ্ঠান চলছে সেটাই। এখানেও দেখো একটা বিশাল বড় ব্যানার লাগানো রয়েছে। আর এখানেও কিছু নাট্য উৎসবের ইনফরমেশন দেওয়া আছে। আর এই দেখো স্টেজ বাঁধা হয়েছে, দেখতে পাচ্ছ প্রচুর লোক কিন্তু এসছে এই অনুষ্ঠান দেখার জন্য। অন্ধকারের জন্য তোমরা হয়তো অতটা বুঝতে পারছো না, কিন্তু এখানে কিন্তু প্রচুর লোক আছে। চলো তোমাদেরকে কাছ থেকে একটু দেখাই।
তুমি বুঝি আনন্দ বাবুর মেয়ে?
আমি বাবার মেয়ে। তুমি কে?
এই ধরো আমি ঈশ্বর। হ্যালো, এটা তোমার নামটা কি জানি?
আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখাবে নেক্সট কোনো ভিডিও। ততক্ষণ সকলে খুব ভালো থেকো। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর লাইক আর সকলের সঙ্গে শেয়ার করে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।